তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পে লাইন সংযোগের কাজ কত দূর, বড় খবর দিল রেল। দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান চ্যানেলের সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তারকেশ্বর ও বিষ্ণুপুরের সংযোগকারী রেল প্রকল্পের কাজ নিয়ে বড় আপডেট দিল রেল। এই অঞ্চলের আর্থ সামাজিক ব্যবস্থার উন্নতির জন্য পরিবহন সুগম করার জন্য গুরুত্বপূর্ণ এই প্রজেক্টটিতে বিশেষ আলোকপাত করছে রেল। রেলপথের পার্শ্ববর্তী অঞ্চলগুলি উচ্চ ফলনশীল কৃষি প্রধান প্রকৃতির, তাই তারকেশ্বর এবং বিষ্ণুপুরের মধ্যে রেল যোগাযোগ একটি নতুন পরিবর্তন নিয়ে আসবে, যেটি ভবিষ্যতে উন্নত পরিকাঠামো এবং আধুনিক পরিবহনের সহযোগী হয়ে উঠবে। জানিয়ে রাখি, রেলওয়ে সূত্রে খবর, বড় গোপীনাথপুর ময়নাপুর লাইনের নির্মাণ কাজ 90% সম্পন্ন হয়েছে। বড় গোপীনাথপুরে রেলওয়ে ট্র্যাক ও স্টেশন বিল্ডিং স্থাপনের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সমস্ত বড় এবং ছোট সেতুর নির্মাণ কাজ প্রায় শেষেরই দিকে। মোট 33টির মধ্যে 31টি ছোট সেতু, সীমিত উচ্চতার সেতু নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। 3টি বড় সেতু নির্মাণের কাজের জন্য সাবস্ট্রাকচার এবং গার্ডার তৈরি কাজও সম্পন্ন হয়েছে। পয়েন্ট ও ক্রসিংয়ের সঙ্গে ট্রাকের সংযোগ এবং ব্যালেস্টিং এর কাজ চলছে। ইলেকট্রিক ট্রাকশনের জন্য ভিত্তি নির্মাণ করা হয়েছে। সিগন্যালিং কেবল বসানোর কাজও শুরু হতে চলেছে কয়েকদিনের মধ্যেই। মন্দির নগরী বিষ্ণুপুরের সঙ্গে হুগলির অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র তারকেশ্বরকে সংযুক্ত করার জন্য চলছে রেল প্রকল্পের কাজ। তারকেশ্বর বিষ্ণুপুর রেলওয়ে প্রকল্প নিয়ে এবার বড় খবর দিল রেল। গোঘাট ও ময়নাপুরের মধ্যে লাইন সংযোগের কাজ পুরো দমে কিন্তু চলছে। ময়নাপুর এবং বড় গোপীনাথপুরের মধ্যে 7.52 কিলোমিটারের দৈর্ঘ্যের রেল লাইনের প্রসারণের কাজটি শীঘ্রই সম্পন্ন হবে। বড় গোপীনাথপুর এবং জয়রামবাটির মধ্যে পরবর্তী প্রকল্প চালু করা হবে। রেলওয়ে সূত্রে খবর, বড় গোপীনাথপুর ময়নাপুর লাইন নির্মাণের কাজ 90% সম্পন্ন হয়েছে। বড় গোপীনাথপুর রেলওয়ে ট্র্যাক ও স্টেশন বিল্ডিং স্থাপনের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। সমস্ত বড় এবং ছোট সেতু নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। মোট 33টির মধ্যে 31টি ছোট সেতু, সীমিত উচ্চতার সেতু নির্মাণ কাজও সম্পন্ন হয়েছে। জানিয়ে রাখি, কামারপুকুর স্টেশন বিল্ডিং অনেক আগেই নির্মিত হয়েছে এবং সংস্কারের কাজও শুরু হয়েছে। যেহেতু কামারপুকুর স্লিপার এবং লাইন ইতিমধ্যেই স্থাপন করা হয়েছে এবং এই স্টেশনটিতে এখন জয়রামবাটির সঙ্গে সংযোগ করার জন্য ট্রাকের সংযোজনের অবশিষ্ট অংশ নির্মাণের জন্য প্রস্তুতিও চলছে। জয়রামবাটি এবং কামারপুকুরের মধ্যে জমি অধিগ্রহণের সমস্যা ইতিমধ্যেই সমাধান করা হয়েছে, কিন্তু প্রায় 1.5 কিলোমিটার প্রসারিত এই দুটি স্টেশনের মধ্যে একটু নিচু এলাকা রয়েছে, যার জন্য এই এলাকার মধ্য দিয়ে যাওয়ার জন্য রেলওয়ে সেতু নির্মাণের প্রয়োজন এবং সেই অনুযায়ী পরিবর্তনের পরিকল্পনাও করা হয়েছে। গোঘাট প্রান্ত থেকে রেলওয়ে ট্র্যাকটি গোঘাট স্টেশনের বাইরে প্রায় 1.5 কিমি পর্যন্ত প্রসারিত করা হয়েছে এবং গোঘাটকে কামারপুকুরের সাথে সংযুক্ত করার জন্য উভয় দিক থেকে মাটির কাজও সম্পন্ন করা হয়েছে। সমস্ত ছোট সেতু, সীমিত উচ্চতার সেতুর কাজ গোঘাট ও কামারপুকুরের মধ্যে শেষও হয়েছে, কিন্তু ভবাদিঘির উপর প্রায় 900 মিটার দীর্ঘ রেলপথ নির্মাণের কাজ স্থানীয় কিছু সমস্যার কারণে এখনও থমকে আছে বলে জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের সক্রিয় সহযোগিতায় খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে বলে আশা করা হচ্ছে রেলের তরফ থেকে।